বুজুর্গের শত্রু আছে কিনা? আরো জোরে বলেন, আছে কি আছে না? দুনিয়ার মদখোর, গাঞ্জাখোর, চোর, ডাকাত, বাটপারের শত্রু নাই। আল্লাহর ওলি দেখবেন ভালো কাজ করতেছে, তারপর ওনার শত্রুর অভাব নাই। এত কষ্ট করে মাদ্রাসা চালাইতেছে, হ্যাঁ হুজুর টাকা মেরে খেয়েছে না, বাড়ি করলো কিভাবে? আরে কথা কন ঠিক ঠিক না? এই আল্লাহর ফজল ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার ব্যানার নিয়ে নির্বাচন করে আলহামদুলিল্লাহ আওয়ামী লীগের প্রার্থী থেকে 800 ভোট বেশি পাইছে আলহামদুলিল্লাহ। তবে জনগণ ঠকে যায় না। এই দায়িত্ব পাওয়ার পরে আল্লাহ পাক যে আমানত দিয়েছে, চেষ্টা করছে। এই পর্যন্ত আমার ইউনিয়নে 2 বছর এখনো হয়নি, যেই পরিমাণ কাজ হয়েছে, অন্য চেয়ারম্যানের 5, 6, 7 বছরে এত কাজ হয় নাই। আলহামদুলিল্লাহ এত কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। প্রায় 20-25 ইটের সলিং রাস্তা করেছে এই পর্যন্ত। শুধু তাই নয়, এ পর্যন্ত 12টা মসজিদে মার্সেবাল দিয়েছে, 12টা মসজিদে। বিভিন্ন মাদ্রাসায়, কোনো মাদ্রাসায় 2 লাখ, কোনো মসজিদ 2 লাখ, 2.5 লাখ, কোনো জায়গায় 1,50,000, কোনো মাদ্রাসার মাটি ভরাট, স্কুলে মাটি ভরাট, মন্দিরে মার্সিবাল, মন্দিরে বাথরুম, মাদ্রাসায় বাথরুম, আলহামদুলিল্লাহ দিতে আসি। কৃষি এলাকা, কৃষকদের জন্য মাঠের ভিতরে আশেপাশের 2-1 কিলো কোনো বাড়ি ঘর নেই, কৃষকরা ডাক পড়ে মারা যায়, কৃষকরা কষ্ট হয়, পানি নাই। এজন্য কৃষকদের জন্য মাঠের ভিতরে 2 শতক জায়গার ব্যবস্থা করে সেখানে কৃষকদের জন্য টিন সেট, আরসিসি ঢালাই দিয়া সুন্দর করে উপরে টিন দিয়া মজবুত করে ঘর করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। কৃষকরা ওখানে খানা খাবে, কৃষকরা ওখানে নামাজ পড়বে এবং খুব দ্রুত ওখানে একটা বাথরুম দিব এবং একটা টিউবওয়েল দিব এবং ওখানে মসজিদে ওখানে যায় নামাজ দিয়া দিব, যেন কৃষকরা এখানে ওযু করবে, বাথরুম করবে, কৃষকরা আজান দিয়ে এখানে নামাজ পড়বে, খানা খাবে, রৌদ্রের ভিতরে এখানে আরাম করবে, রেস্ট দিবে। একটা প্রজেক্টের কাজ শেষ, আর একটা প্রজেক্টের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। বিভিন্ন দোকান, বিভিন্ন মোড়ে, বিভিন্ন ছায়াদার বৃক্ষের কাছে, মাঠের পাশে রাস্তা আছে, এই রাস্তার পাশে পাশে টিউবওয়েল করে দিতেছে আলহামদুলিল্লাহ। যেন দোকানদার কোনো বাড়িতে পানি আনতে না যায়, যেন কৃষক পানি আনার জন্য কোনো বাড়িতে যাওয়া না লাগে, পর্দার খেলাফ না হয়, এখান থেকে পানি নিয়ে কৃষকরা পানি পান করবে, ঠিক কিনা? খুব টার্গেট নিয়ে চলাফেরা করে রাস্তায়, ঝড় বাদলের দিন খাওয়া পার হয়, কষ্ট হবে, ওখানে প্রায় 3-4 লক্ষ টাকা খরচ করে তাদের জন্য টাইলস করে সুন্দর করে আরামের জায়গা করে দিয়েছি, পাশে টিউবওয়েল করে দিয়েছি, পাশে আবার নামাজের জন্য জায়গা করে দিয়েছি। পথিকরা যদি কেউ নামাজ পড়তে চায়, গাঙের পানি আছে, টিউবওয়েলের পানি আছে, উজু করে নামাজও পড়তে পারবে। গরমের সময় যেন কষ্ট না হয়, নদীর পাশে এসে আরাম করতে পারে, শোয়ারও ব্যবস্থা করে দিছি, বসার জন্য সুন্দর করে বসার বেঞ্চ করে দিছি।
বানাই বলছেন, আপনারা দেখতে যাবেন কাজ যা হয়েছে, লক্ষ কোটি টাকার রাস্তার কাজ হয়েছে। একটা রাস্তা করেছি প্রায় 98 লক্ষ টাকা, 95 লক্ষ টাকার একটা রাস্তা করছি, আর শেষে ঢালাই দিয়ে আলহামদুলিল্লাহ। চেষ্টা করছি তো মসজিদ, মাদ্রাসা, মন্দির সবকিছু দেখার জন্য। পরিশেষে যেই কাজ তো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মনে করি যে আমার মেম্বার যারা আছে আলহামদুলিল্লাহ সবাই দাড়ি রেখে দিয়েছেন। একজন হিন্দু মেম্বার আছে, তারা তো দাড়ির কথা কওয়া যায় না। তারপরও চরমোনাই একবার মেম্বারদেরকে নিয়ে গেছি, পরে আমি বললাম আপনি যাবেন না? কয় আমি আগামীতে চরমোনাই যাব। হিন্দু যেটা আছে, হিন্দুরা যারা আছে, অনেক হিন্দু আছে, আমার দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন? আল্লাহ ভালো রাখছে। হিন্দুরা পায়, হিন্দুরা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। মহিলা মেম্বাররা হাত মোজা পা মোজা পরে পরিষদে আসে। অনেকে কয় হুজুররা যদি এমপি মন্ত্রী হয় তারা সংসদে যাবে কিভাবে? এই আমাকে মহিলা মেম্বার তিনটা আছে না, একসাথে বসে মিটিং করি না, পর্দার সহকারে করলে কি কোনো অসুবিধা আছে? আরো জোরে গান। আলহামদুলিল্লাহ পরিষদের ভিতরে কার্পেটের ব্যবস্থা করেছি, যায় নামাজ কিনেছি, এক কাতার দুই কাতার অনেক সময় নামাজ হয়। আমি ইমামতি করি, অফিস সহকারে আমার সাথে একটা ছেলে আসছে, অতিরিক্ত নিয়োগ দিয়েছি, সেই আজান দেয়, সচিব আজান দেয়, জামাতের সাথে নামাজ হয়, মেম্বার, গ্রাম পুলিশ, আশেপাশে যারা সেবা নিতে আসে সবাই জামাতের সাথে নামাজ হয় আলহামদুলিল্লাহ। দেখলাম গ্রাম আদালত যেদিন করি অনেক লোক, হল ভরা লোক থাকে, হল ভরা লোক থাকে। ইউনিয়নে প্রত্যেক বুধবারে 2টা 3টা 4টা 5টা গ্রাম আদালত সালিশ হয় আলহামদুলিল্লাহ, ন্যায় বিচার হয়। কেউ বলতে পারবে না বিচার করে চেয়ারম্যানের 5টা টাকা দিছে চা খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই যারা বিচার করে টোরে টাকা খাইতে গেলে মুখ কালো হয়ে গেছে, আয় আল্লাহ রে, ঠাটা পড়ছে। খালি ব্যাগে বাজারে যেত, উল্টা পাল্টা বিচার করে দুই পক্ষতে টাকা খেয়ে মাছ গোস কিনে নিয়ে যেত। এটা তো বন্ধ হয়েছে, এই জন্য তারা সারা বেজা পরিষদের সামনে এসে মুখ পোড়ায় বসে দেয়। এই জন্য দেখলাম নামাজের সমস্যা, কি করব? আলহামদুলিল্লাহ একটা বরাদ্দ দিয়েছে, আর একটা বরাদ্দ দিয়ে আলহামদুলিল্লাহ ওখানে পরিষদে মসজিদ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আবার সবাই হুন্ডা রাখে, গাড়ি রাখে, প্রাইভেট কার রাখে, আবার পার্কিং এর ঘর করে দিছে আলাদা। পানির সমস্যা ওখানে মার্সিবল করে দিছি। মহিলা মেম্বাররা সেদিন মিটিং করতেছে, বলতেছে চেয়ারম্যান সাহেব পুরুষের নামাজের জায়গা করলেন, আমাদেরটা করবেন না?
সুবহানাল্লাহ। খান আপনারা কি বেজার হইতেছেন না আমার কথা শুনে? কারণ অনেকেই থাকতে পারেন আওয়ামী লীগ, বিএনপি, যেই যা হন, যেই আওয়ামী লীগ হোক বিএনপি হোক, ভালো লোক চেয়ারম্যান হতে হবে। কথা কন ঠিক না? ভালো লোক চেয়ারম্যান হতে হবে, যারা সরকারি টাকা চুরি করে খাবে না, ঠিক না? আলহামদুলিল্লাহ, মহিলা মেম্বারদেরকে বলেছি যে আপনাদের জন্য এই মসজিদের পাশে আপনাদের জন্য আলাদা বাথরুম, ওযুখানা এবং আপনাদের নামাজের জায়গা করে দিব। এবং যারা সেবা নিতে আসে, অনেক সময় বাচ্চাদেরকে দুধ পান করানোর প্রয়োজন হয়, তাদের জন্য আলাদা রুম করে দেবো, তারা যেন দুধও পান করাইতে পারে, অসুবিধা না হয়। সব ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। এই জন্য আলেম হুজুর চেয়ারম্যান আবার বক্তা হয় কিভাবে? হে, আপনাকে মনে মনে সন্দেহ ছিল, ঠিক না? চেয়ারম্যান হুজুর আবার কি এর আলোচনা করবো, ঠিক না? হ্যাঁ, এই দায়িত্ব চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, রাষ্ট্র পরিচালনা করা, এগুলো মূলত নবীদের কাজ। একটু জোরে কন, কাদের কাজ? নবীদের কাজ। এখন আমরা নেই, ভালো লোক নেই দেখে অযোগ্য লোক চেয়ারে বসছে, কথা বল ঠিক কি ঠিক না? উদাহরণ দিতেছি, আমি চেয়ারম্যান নির্বাচন করার সময় আগের এক চেয়ারম্যান বলছে, আল্লাহ মাফ করুক, উনি আমার বলতেছে, বাবা এমনিতে তোমার কত সম্মান, কত ইজ্জত, সারা বাংলাদেশে তাফসির করো, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে তাফসির করো, একটা বিশাল সম্মান তোমার, তুমি কেন এই চোর চুরটা জায়গায় এসো, গম চোর চাইল চোর কয় মানসি, বুঝতেছেন? আমি বললাম শুনেন, এই জায়গাটা চাল চোর গম চোরের জায়গা না, ভালো লোক বসলে এইটা দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক ঠিক না? বোঝার জন্য উদাহরণ দিয়েছি। মনে করেন চুনারুঘাটে বাজারের ভিতরে বাথরুম আছে কিনা? আছে না? বাথরুম করছে, এখন বাথরুমকে পরিষ্কার করে না, পরিষ্কার করে না, না করতে না করতে বাথরুম কি হয়ে যায়? নাপাক হয়ে যায় না? ময়লা আবর্জনা হয়ে যায়। যেই ঢোকে কয় চুনারুঘাটের মানুষ কত খারাপ, বাথরুম পরিষ্কার করে না, নাপাক থাকে, বলে কিনা? যেই যাই খারাপ বলে, যেই যাই খারাপ বলে, যেই যাই খারাপ বলে। একজন লোক চিন্তা করলে এইভাবে আর খারাপ শোনা যায় না। উনি এক বালতি পানি, একটা হারপিক, একটা ব্রাশ নিয়ে, একটা মগ নিয়ে সুন্দর করে আধা ঘন্টা চেষ্টা করে পরিষ্কার করে ফেলেছে। এখন যেই যাই ওরে আল্লাহ, এলাকাবাসী অনেক ভালো, চুনারুঘাটের মানুষ কত ভালো, বাথরুমটা পরিষ্কার করে রাখছে, যে করছে আল্লাহ তার হায়াতে বরকত দান করুক। হে দোস্ত, সবাই তো বাথরুম না পাক, গালি দেয়, গালি দেয়, গালি দেয়। একটা মানুষ তো, দুইটা মানুষ তো থাকতে হবে যে পরিষ্কার করবে। কথা বলে ঠিক ঠিক না? সবাই চেয়ারম্যানদেরকে চাল চোর কয়, গম চোর কয়, এই চোর কয়, সেই চোর কয়। এই ভালো মানুষকে তো বসাইতে হবে যে চুরি করবে না। কথা কন ঠিক ঠিক না? এখন ভালো মানুষ বসাবেন না, শুধু গালি দিবেন, তা কি হবে? তা হবে না। ভালো মানুষ বসান, ইনশাল্লাহ কেউ চুরি করবে না।
কথা বলেন, বসান চার চারটা নির্বাচন করেন, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে আপনারা চা খান, ডাল খান, এটা খান, সেটা খান, বিড়ি খান, সিগারেট খান, মদ খান, গাঁজা খান। কথা কন, তো চেয়ারম্যান 1 কোটি টাকা খরচ করে চেয়ারম্যানের সাথে টাকা উঠাতে হবে না? এখন চেয়ারম্যান 1 কোটি টাকা উঠাবে থেকে? বয়স্ক ভাতা টাকা দাও, বিধবা ভাতা টাকা দাও, গর্ভবতী ভাতা টাকা দাও।